বিসমিল্লাহ।
নর্মাল টোস্টের যে মার্কেট, তার চেয়ে আমার মনে হয় 2 থেকে 3 গুণ বড় হচ্ছে সুইট টোস্টের মার্কেট।
এখন যেহেতু মূল আমাদের বেস দাঁড়িয়ে গেছে, এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু আরো প্রচুর পরিমাণে বের করতে পারবো। ওইগুলো কিন্তু কঠিন কিছু না।
তো বাসায় নেওয়ার পরে সবাই যখন টেস্ট করছে, প্রোডাক্টের গুণগত মান কিন্তু খুবই এক্সেলেন্ট ছিল আমার কাছে যা মনে হয়েছে। তো আমরা ওয়েট করতেছিলাম অ্যাকচুয়ালি বাসার লোকজন যে কবে অ্যাকচুয়ালি আমরা সুইট টোস্টটা বানাবো। হ্যাঁ, সুপার শপ একটা ভালো মাধ্যম মানুষের কাছে ইজিলি পৌঁছায় যাওয়ার জন্য, যেহেতু এই সুইট টোস্টটা একটু প্রিমিয়াম ক্যাটাগরিতে মধ্যে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মেরিন ব্র্যান্ডে আরো নতুন একটা প্রোডাক্ট যোগ হচ্ছে, যেটা আজকে আমাদের অফিসে উদ্বোধন করতে এসেছেন চারজন ক্যাপ্টেন এবং একজন চিফ ইঞ্জিনিয়ার। এখানে আছেন captain Alamin, captain Ali Haider, captain Sajjadur Rahman, captain Rabiul এবং চিফ ইঞ্জিনিয়ার কাজী খালেদ মাহমুদ। এখন আমি তাদের কাছ থেকে অনুভূতি শুনবো যে এই যে মেরিন ব্র্যান্ডটা বিভিন্ন প্রোডাক্ট বের করছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে পুরো বাংলাদেশে। তো এখন প্রথমে আমি আসবো ক্যাপ্টেন সাজ্জাদের কাছে, যে যদি কখনো এরকম হয় যে তুমি প্রভিশন অর্ডার দিচ্ছ সিঙ্গাপুরে, সেখানে নিজস্ব মেরিন ব্র্যান্ডে এই যে এই টোস্টটা নিজের শিপে যখন যাবে, তখন তোমার কাছে কেমন লাগবে?
আসলে নিজস্ব প্রোডাক্ট এটা আমি যখন নিজে কনজিউম করবো, এটার মানে অভিব্যক্তি বা অনুভূতি আলাদা। এবং এটা যদি আবার শিপে হয়, এটা তো আরো অনেক বড় জিনিস। আসলে আমরা যখন শিপে অর্ডার করি, তখন আমরা চেষ্টা করি যে একটা ভালো মানের খাবার অর্ডার করার জন্য, এবং আমরা যখন অর্ডার করি তখন আমরা জানি না যে আসলে এটা ভালো হবে কি খারাপ হবে। কিন্তু যখন আমি দেখবো যে এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আমি জানি যে এটা কিভাবে তৈরি হয়েছে, কিভাবে হয়েছে, আর এটার ভিতরে ইনগ্রিডিয়েন্টগুলো কি কি আছে। তো সেক্ষেত্রে সবার সাথে আমি একটা গর্ব নিয়ে বলতে পারবো যে এটা আমার প্রোডাক্ট, আমার কোম্পানির প্রোডাক্ট। আমার খেয়াল আছে, আমি যখন লাস্ট শিপে ছিলাম, শিপে যখন ক্যাপ্টেন, চিফ ইঞ্জিনিয়ার যারা ছিল, ওদের সাথে আমি গল্প করতাম যে আমার নিজস্ব ফুড প্রোডাকশন আছে। তো ওরা মাঝে মধ্যে অবাক হইতো যে এটা আমি যখন শিপে থাকি কিভাবে চলে। বললাম শুধুমাত্র মেরিনারে আছে, কিন্তু একজন আছেন যে কিনা উনি সি ছেড়ে দিয়েছেন, শামীম স্যার, উনি তো চিনে না, ওনারা তো বার্মিজ ছিল। কিন্তু ওনারা অবাক হয়েছে যে, এবং অ্যাপ্রিসিয়েটও করছে যে আমি এত তাড়াতাড়ি কোনো একটা কোম্পানির মধ্যে যেটা কিনা ফুড প্রোডাকশনে আছে, এটা শুরু করতে পারছি। এটা আসলে আমাদের জন্য একটা স্বপ্নের জিনিস যে আমরা একটা কোম্পানি দাঁড় করাইছি যেটা কিনা প্রোডাকশনে আছে, এবং এটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, বড় হচ্ছে। এবং সবচেয়ে খুশি ব্যাপার হলো এটা আমাদের এখন আইএসও সার্টিফাইড। অনেকদিন আগে হয়েছে, কিন্তু আমরা আশা করি কয়েকদিনের মধ্যে আমরা এক্সপোর্টে যাব এবং বিভিন্ন দেশ থেকে আমরা অর্ডারও করতে পারবো আশা করি।
মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
ধন্যবাদ সাজ্জাদ, আসলে এটা আসলেই ভালো লাগার বিষয়। এখন আমি আমাদের আরও একজন ক্যাপ্টেনের কাছে আসবো, ক্যাপ্টেন রবিউল ইসলাম। আচ্ছা, এখন এই যে আমাদের একটা প্রোডাক্ট বের হলো মেরিন সুইট টোস্ট, এখন এই প্রোডাক্টটা যদি দেখা গেছে তোমার পরিবার, আমাদের শ্রদ্ধা ভাবি বা বাচ্চা, তারা গিয়ে যদি সুপার শপ থেকে কিনে এনে তোমাকে বলে যে দেখো আমাদের, বা সন্তান এসে বলল যে আব্বু দেখো আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট সুপার শপ থেকে কিনে আনলাম, তখন তোমার কাছে কেমন লাগবে?
আমার ফার্স্টলি অভিব্যক্তি হচ্ছে যে নিজস্ব কোম্পানির প্রোডাক্ট নিজের ঘরেই প্রথমে কনজিউম হচ্ছে। তো এটা হচ্ছে যে সবচেয়ে হ্যাপি বিষয় হচ্ছে যে এটা নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, এটার গুণগত মান সম্বন্ধে আমাদের ধারণা অবশ্যই আছে। তো ওই হিসাবে নিজস্ব প্রোডাক্ট যখন ফ্যামিলিতে কনজিউম হয়, সেই হিসাবে এক্সাইটমেন্ট তো ভালোই কাজ করবে। আর তাছাড়া আমাদের কোম্পানির টোস্ট, সুইট টোস্টার কোয়ালিটি, এটার লুকিং অনেক প্রিমিয়াম কোয়ালিটি, সেই হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগার কথা, অনেক এক্সাইটমেন্ট কাজ করবে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ রবিউল। এখন আমি আসবো আমাদের এখানে যারা আছে সবার মধ্যে একমাত্র চিফ ইঞ্জিনিয়ার। তো এখন চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে আমি বলবো যে আমরা তো জানি যে চিফ ইঞ্জিনিয়ারদের বা ইঞ্জিন রুমে ছোটখাটো একটা কি বলে একটা প্রভিশন রুম বা পেন্ট্রির মতো থাকে আর কি। হ্যাঁ, এখন সেই পেন্ট্রিতে এই মেরিন সুইট টোস্ট যদি যায়, অনুভূতি কেমন হবে এবং এটার সাথে আর কি কি প্রোডাক্ট এক্সপেক্ট করো?
স্যার, খুবই ইন্টারেস্টিং কোশ্চেন স্যার, কারণ এটা আসলে আমার সাথে চলে আসছে জিনিসটা। কারণ আমার গত যে শিপে ছিলাম, তো লাকিলি আমি একটা বাইরের কোম্পানিতে আছি, বাট শিপ বাংলাদেশে আসতো, তো স্যারে কিছু প্রোডাক্ট আমাদের জন্য পাঠাইছিল আর কি গিফট হিসাবে। তো স্পেশালি ম্যানোভারিং টাইমে আর অথবা আমাদের টি ব্রেক, ইঞ্জিন রুমে নর্মালি 10টা তারপর 3টা বাজে টি ব্রেক হয়। আসলে খুবই মানে ইন্টারেস্টিং নিয়ে তারা এটা চেক করতো, আমি দেখাতাম এই যে মেরিন। সো এই জিনিসটা আমার কাছে একটা প্রাউড লাগতো যে আমাদের দেশের নিজস্ব একটা কোম্পানি আছে, আমাদের নিজের কোম্পানি, যেখানে আমিও একজন প্রাউড ডাইরেক্টর। এবং আইটেমগুলোর মধ্যে ছিল তখন কুকি ছিল, এই টোস্ট আইটেমটা ছিল না, নর্মাল টোস্ট ছিল। তো মানে সবাই এটা খুব ভালোভাবে নিছে। চিপস ছিল আমাদের কিছু আইটেম। আর শিপে আরেকটা জিনিস হয়, মুড়ি পার্টি হয়, এটা আমাদের একাডেমিতে একটা ট্রেডিশন ছিল। সো আমি শিপে গেলে নর্মালি আফটারনুন টাইমে আমরা একটু মুড়ি পার্টি করি মাঝে মাঝে, গ্যালি থেকে চানাচুর নিয়ে বানায় নিয়ে আসে। সো যেহেতু আমাদের বারবিকিউ চানাচুর আছে, তো এই আইটেমগুলা আমি মনে করি শিপের বিভিন্ন সবাই যদি নিজেরা নিয়ে যায় অথবা শিপ বাংলাদেশ আসলে আমরা অর্ডার দিই, তাহলে আমাদের নিজের কাছে একটু ভালো লাগা কাজ করবে।
আমি নিজেও এটা ট্রাই করি, আমার বাসায়ও ট্রাই করে থাকি। প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আসলে কখনো কারো কাছ থেকে কোনো কমপ্লেন শুনিনি আর কি। আমি আশা করি এমন বাংলাদেশ থেকে শুরু করে বাইরের সকল দেশে আমাদের এই প্রোডাক্টটা চলে যাবে।
ধন্যবাদ চিফ ইঞ্জিনিয়ার কাজী খালেদ মাহমুদ। এখন আমি আসবো আমাদের আরো একজন ক্যাপ্টেন, ক্যাপ্টেন HM আলামিনের কাছে। আলামিনের কাছে আমার প্রশ্ন, কারণ আমি যতদিন আলামিনের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করি, আমি দেখি যে ও মার্কেটিংয়ে তারপরে সুদূর প্রসারী একটা চিন্তায় সবসময়ই খুব অ্যাডভান্স লেভেলে ভাবে। তো এখন তুমি থাকো রাকেন সিটিতে, এরপরে এরকম ঢাকাতে আরো অনেক ধরনের আছে, এরকম সিটি আছে। তা আমাদের এই যে যে সুইট টোস্ট, হ্যাঁ, এটা তুমি এখনো টেস্ট করেছো কিনা আমি জানি না, তুমি যেহেতু একটু আগে আসছো। তবে আমরা সবাই টেস্ট করেছি আলহামদুলিল্লাহ। তা আমরা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে তোমাকে দিয়ে ইনশাল্লাহ শুরু করব এবং তোমার কাছ থেকে আমরা রিভিউ নিব। তো এখন আমার প্রশ্ন হলো যে এই যে বিভিন্ন ধরনের যেই সিটি আছে, তাদের ডিপার্টমেন্টাল শপ আছে, তো এই সমস্ত জায়গায় যদি আমরা ঢুকতে চাই, হ্যাঁ, সুইট টোস্ট আছে আর অন্যান্য যে আমাদের প্রোডাক্ট আছে, সেখানে এটা কতটুকু প্র্যাকটিক্যাল হবে এবং আমাদের বর্তমান কোম্পানির প্রেক্ষাপটে যে প্রোডাক্ট আমাদের আছে এটা আসলে আদৌ কতটুকু সম্ভব?
ধন্যবাদ স্যার, thank you. তো প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আমি কয়েকদিন আগেই আমাদের যে মেরিন টোস্ট ছিল ওই টোস্টটা আমি টেস্ট করছি। তা হচ্ছে মনে হয় ফ্যাক্টরিতে যেদিন ভিজিট করি, ফ্যাক্টরি ভিজিটের দিন, তো আমি প্রোডাক্ট কিছু বাসায়ও নিয়ে গেছি। তো বাসায় নেওয়ার পরে সবাই যখন টেস্ট করছে, প্রোডাক্টের গুণগত মান কিন্তু খুবই এক্সিলেন্ট ছিল আমার কাছে যা মনে হয়েছে। তো আমরা ওয়েট করতেছিলাম অ্যাকচুয়ালি বাসার লোকজন যে কবে অ্যাকচুয়ালি আমরা সুইট টোস্টটা বানাবো। আমি আরো কয়েকজন ডিরেক্টরের সাথে কথা বলতেছিলাম যে এরপরে কি চান, তো বলতেছে যে না, একটু সুইট টেস্ট হলে আরো বেটার হয়। তো ঠিক আছে,
একটু ইন্টারাপ্ট করি, তো আজকে আলামিন যখন চলে যাবে সবাই তো মনে করো যার যার হিসেবে পাবে, আলামিনের বাসায় যেহেতু ওয়েট করতেছে ওই হিসেবে একটু সংখ্যাটা বাড়াই দিও, ঠিক আছে?
ঠিক আছে। আর সুইট টোস্টের মার্কেট কিন্তু বাংলাদেশের টোস্টের মার্কেট বেসিক্যালি সুইট টোস্টের মার্কেট অনেক বড়। নর্মাল টোস্টের যে মার্কেট তার চেয়ে আমার মনে হয় 2 থেকে 3 গুণ বড় হচ্ছে সুইট টোস্টের মার্কেট। আর সুইট টোস্টের সব বাচ্চারাই থেকে বড় সবাই পছন্দ করে। এখন আমি মনে করি যে সুইট টোস্টের সাথে আমাদের আরেকটু প্রিমিয়ামে, এটা অবশ্যই প্রিমিয়াম প্রোডাক্ট, আরেকটু প্রিমিয়ামে আমি কিছু কিছু কোম্পানির দেখেছি যে এরা লেখে ঘিয়ে ভাজা sweet toast, something like that. যদি আমাদের ওইরকম আরো কিছু প্রিমিয়াম আসে তাহলে আরো বেটার। হ্যাঁ, যে আমরা চাই আমাদের মেরিন ব্র্যান্ড সবসময় প্রিমিয়ামই থাকুক।
প্রোডাক্টের দিক থেকে, ইয়ার দিক থেকে। আর যেহেতু আমাদের এখন ঢাকা শহরে স্যার কন্ডোমিনিয়াম প্রজেক্ট বা বিভিন্ন সুপার শপের কথা যেটা বললো, সুপার শপ একটা ভালো মাধ্যম মানুষের কাছে ইজিলি পৌঁছায় যাওয়ার জন্য। যেহেতু এই সুইট টোস্টটা একটু প্রিমিয়াম ক্যাটাগরিতে মধ্যে আসে, সো সুপার শপে যারা আসে তারাও মোটামুটি একটু প্রিমিয়াম কনজিউমার তারা, বা এলিট কনজিউমার বলা যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা <clears throat> sweet টোস্টগুলো আমরা টার্গেটেড কাস্টমার হিসাবে ওইখানে যে সুপার শপগুলো থাকে, নর্মালি প্রত্যেকটা কন্ডোমিনিয়াম প্রজেক্টে বা গেটেড কমিউনিটিতে একটা প্রাইম একটা ই থাকে, সুপার শপ থাকে, যে ওইটাই মোটামুটি রান সাপ্লাই দেয় বা মানুষ ওইটার সাথে ওরিয়েন্টেড, ওই সুপার শপটার সাথে। তো আমরা ইজিলি আমার মনে হয় আলী হায়দার আরো বেস্ট জানবে কিভাবে এটার সাথে লিঙ্ক আপ ই করা। আর লিঙ্ক আপে হয়তো আমরাও করতে পারি, যারা বিভিন্ন ডিরেক্টররা বিভিন্ন প্রজেক্টে থাকে, রাকিনে আছে, তারপরে স্বপ্ননগর আছে, ডিওএইচএস এর মধ্যে মনে হয় সিএসডি তে ই করা যাইতে পারে। তো এইসব জায়গাতে আবার বসুন্ধরাতে আমি জানি বসুন্ধরাতে
ওখানে কয়েকটা আছে, ওখানে
ওইখানে কয়েকটা আছে। তো আমরা কিছু কিছু এলিট এরিয়া টার্গেট করতে পারি, যে সুপার শপগুলো আমার মনে হয় সংখ্যা খুব বেশি হবে না, এই টার্গেট করে আমরা হয়তো একটা টিম গঠন করে ওইখানে পাঠাইতে পারি আমাদের প্রোডাক্টগুলো। এখানে আমাদের ওইখানে চানাচুরটা অবশ্যই চলবে, মুড়িও চলবে, তারপরে সুইট টোস্ট, আমাদের আরো কয়েকগুলো প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো বিস্কিটগুলো স্পেশালি, হ্যাঁ, এগুলো সবই সুপার শপে চলবে, রেগুলার প্রোডাক্ট।
আচ্ছা, ধন্যবাদ ক্যাপ্টেন SM আলামিন। আসলে এই যে সুযোগটা, এটা কিন্তু শুধুমাত্র যে ডিরেক্টরদের জন্য তা না, হ্যাঁ, যে কোনো মেরিনার তার জায়গা থেকে কিন্তু এই কাজটা করতে পারে। দেখা গেছে তার নিজস্ব ডিপার্টমেন্টাল শপও দিতে পারে যে না ঠিক আছে, মেরিনার্স গ্রুপে যে সমস্ত প্রোডাক্ট আছে এগুলো নিয়ে একটা ডিপার্টমেন্টাল শপ দিবে, অনেক মেরিনার আছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখা গেছে তাদেরকে একদম ফ্যাক্টরি রেট, যেটা একদম কম রেটে কিন্তু আমরা তাদেরকে দিতে পারবো। এবং এটার উপর বেস করে মেরিনাররা যে ল্যান্ডে সেটেল হতে চায়, নিজস্ব একটা বিজনেস প্ল্যাটফর্মও দাঁড়িয়ে যাবে, যেখানে পুরো কন্ট্রোলটা থাকবে কিন্তু আমাদের কাছেই। আমরা তাদেরকে প্রায়োরিটি বেসিস মেরিনার হিসেবে প্রোডাক্ট দিতে পারি। সো অবশ্যই অনেক সুন্দর সম্ভাবনা এখানে। তা আমি ফাইনালি আসবো ক্যাপ্টেন আলী হায়দারের কাছে, কারণ আলী হায়দার বিশেষ করে এগুলো নিয়ে অনেক কাজ করে, এমনকি সেলস টিমটাও মনিটর করে, ক্যাম্পেইনও করেছে কিছুদিন আগে, এই যে আমাদের যে রমজানের টাইম গেল, রমজানের সময় ক্যাম্পেইন করেছে। তো এখন আলী হায়দার এগুলোতে বেশি ইনভলভ হওয়াতে যেমন এটা সম্ভাবনাটা সে শুধুমাত্র থিওরিটিক্যালি না, মানে প্র্যাকটিক্যালিও দেখতেছে এবং ভিজুয়ালাইজেশনটা অনেক ভালো করতে পারতেছে, যেটা হয়তো অনেকে মনে করতেছে যে মেরিনার্স গ্রুপ মানে এই প্রোডাক্ট যদি চিন্তা করি, হ্যাঁ এই একটা সুইট টোস্ট কত, 50 টাকা 60 টাকা, এখন এই 50 টাকা 60 টাকা নিয়ে কি বিজনেস করতেছে, ল্যান্ডের বিজনেসে গেলে তো দেখা গেছে একটা ল্যান্ডে দেখা গেছে লক্ষ লক্ষ টাকা।
বা অ্যাপার্টমেন্টে গেলে কোটি কোটি টাকা। এখন ওইখানে দেখা গেছে সংখ্যা বেশি হইতে পারে বা অ্যামাউন্ট বেশি হইতে পারে পার ইউনিট হিসেবে, কিন্তু এখানে যেই নাম্বার মানে will be consumed, এটা কিন্তু ওইগুলোকেও ছাড়াই যাবে, যেটা একদম মানে এন্ডলেস, যেটার কোনো লিমিট নাই। Not only Bangladesh, বাংলাদেশের বাইরেও কিন্তু এটার প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং এই একটার কারণে আরও অন্য অন্য অনেক প্রোডাক্ট কিন্তু তারা টানে। বিশেষ করে কর্পোরেট লেভেলে আমরা জানি যে একটা দিছে পছন্দ হয়েছে, তখন তারা আবার ওখান থেকে অর্ডার দিবে। যেমন ওই যে ঘিয়ে ভাজা টোস্টের কথা বললো। এখন যেহেতু মূল আমাদের বেস দাঁড়িয়ে গেছে, এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু আরো প্রচুর পরিমাণে বের করতে পারবো। ওইগুলো কিন্তু কঠিন কিছু না, বেসটা হলো আসল। এখন সামগ্রিকভাবে এটার ব্যাপারে আমি আলী হায়দারকে জিজ্ঞাসা করব যে not only as a director, also as a businessman, হ্যাঁ, এটার সম্ভাবনার ব্যাপারে তোমার ভিজুয়ালাইজেশন বা তোমার স্বপ্নটা কি?
ধন্যবাদ স্যার। আমাদের যে মৌলিক চাহিদার যে পাঁচটা স্তম্ভ আছে, তার একটা স্তম্ভ হচ্ছে খাদ্য। যে মানুষকে বেঁচে থাকতে হলে তাকে খেতেই হবে। কারণ স্যার আপনি যেটা বললেন যে ল্যান্ডের বিজনেস করবো বা এটা একটা হার্ড ক্যাপিটাল, যেখানে একটা ফিক্সড একটা জায়গায় আমি যখন চলে যাব তখন কিন্তু এখান থেকে আমার কোনো আউটকাম আসবে না। কিন্তু আমি যখন এই বিজনেসে আসছি, যে ফুড বিজনেসে আমি যখন আসছি, তো এটা একটা চলমান প্রক্রিয়া। এবং যদি আপনি ডেটা অ্যানালাইসিস করেন যে প্রতি বছর যে মানুষের যে এফএমসিজি প্রোডাক্টের উপর যে নির্ভরশীলতা, এটা 1.5% করে বাড়তেছে এবং তার গতানুগতিকভাবে 3.5% করে আউটলেট বাড়তেছে। এখন সারা বাংলাদেশে আপনার 1.5 মিলিয়ন যদি আউটলেট হয়, নর্মাল দোকান হয়, তাহলে প্রত্যেকটা ওনার চাইবে সে বিজনেস করতে। এখন আমরা যে বাজারে প্রোডাক্ট যদি নিয়ে আসি, এটা যে সম্ভাবনা এফএমসিজির এই যে মহাসমুদ্রের যেই একটা জায়গা যেখানে প্রোডাক্টের কোনো শেষ নেই। আমরা শুধুমাত্র এখন বেসটা তৈরি করেছি যে এটা সুইট টোস্ট। যদিও এই টোস্টটা বাজারে নিয়ে আসার আগে আমরা অলরেডি 4টা স্যাম্পল টেস্ট করেছি এবং টেস্ট করার পরে এই স্যাম্পলটা আমরা ওই দিন যারা ছিলাম, ডিরেক্টররা যারা ছিল, ওরা সবাই এটাতে ভোট দিয়েছে যে না, এটা যদি আমরা নিয়ে আসি, it's an unique product, যে এটা যদি আমরা নিয়ে আসি তাহলে মানুষ এটাকে নিবে, যদি যে একবার টেস্ট করবে আমাদের এই প্রোডাক্টটা, তাহলে এই প্রোডাক্টটা যাবে। তো তখন যেহেতু আমরা আগে একটা টেস্ট করে যখন মার্কেটে নিয়ে আসবো বা আরেকটা জিনিস টেস্ট ছাড়া মার্কেটে নিয়ে আসবো, তখন যে মার্কেটে যে ভ্যালুটা হবে আমাদের টেস্ট এবং উইদাউট টেস্ট, সেখানে আমরা হয়তো পিছায় যাব। কিন্তু আমরা যখন একটা প্রোডাক্ট টেস্ট করে মার্কেটে নিয়ে আসতেছি বা মার্কেটে বাজারজাত করতেছি, সেটা যে সম্ভাবনা, যে বেসটা আমরা আগে তৈরি করে ফেলেছি, এর পরবর্তীতে আমরা অনেক ধরনের টোস্ট নিয়ে আসতে পারবো।
তো এখন আমাদের বেসটা দাঁড়িয়ে গেছে, আমরা ঘি টোস্ট আনতে পারবো, আমরা যদি বলি যে ঝাল টোস্ট নিয়ে আসতে পারবো। এফএমসিজি সেক্টরে আসলে এটার কোনো মানে ইয়ে নেই, কোনো সীমানা নেই, এটা অসীম। যে মানুষের বেঁচে থাকতে হলে আমাদেরকে খেতে হবে। এখন আমার কাছে যদি একটা সুইট টোস্টের প্যাকেট থাকে বা একটা ফুড প্রোডাক্ট থাকে, আমি আমার ক্ষুধা নিবারণের জন্য বা আমার ইয়ের জন্য টু গেইন মোর পাওয়ার, হ্যাঁ, তাহলে আমি যদি কিছু খেয়ে জাস্ট নর্মাল আমি এক গ্লাস পানি খাইলাম, সাথে আমি দুইটা টোস্ট খাইলাম, তাহলে আমার যেই গেইনটা হবে, যে এনার্জি রিগেইনটা হবে, সেটা আমি সিম্পল মাত্র একটা জিনিস দিয়ে আমি করতে পারতেছি। এবং মানুষের হাতে যদি আমাদের সুইট টোস্টটা থাকে, তার একই সাথে তার দুইটা কাজ করবে। সুইট টোস্টে যে গ্লুকোজের যেটা জিনিসটা থাকে, তার যেই সে যত দ্রুতটা রিগেইন করতে পারবে একটা সুইট টোস্ট দিয়ে, হ্যাঁ, বা একটা বিস্কিট দিয়ে, সেটা হয়তো অন্য প্রোডাক্ট দিয়ে অতটা পারবে না। তো অ্যাজ এ বিজনেসম্যান আমাদের ওই প্রসপেক্ট থেকে আগাইতে হবে যে মানুষের যে চাহিদা কোনটা, আমাদের চাহিদা কিন্তু শেষ নাই। এই যে আমরা এখন চাচ্ছি যে সুইট টোস্ট আছে, আমরা পরবর্তীতে আরো আরো প্রোডাক্ট নিয়ে আসবো। এই প্রোডাক্টটা নিয়ে আসছি as a businessman, as a business perspective নিয়ে আসতে পারি, then we are the lead, we can do the lead. কারণ মার্কেটে এফএমসিজিতে বাংলাদেশে আপনি যদি কনজিউমার ধরেন 18 ক্রোর কনজিউমার, এফএমসিজির মানে আমাদের যদি লোকাল যত জনসংখ্যা আছে সবাই কিন্তু এফএমসিজির কনজিউমার। একজন বেবি থেকে শুরু করে একজন বয়োবৃদ্ধ মানুষ সবাই কিন্তু কনজিউম করে, সবাই কিন্তু খাবার লাগে। সো আমাদের প্রোডাক্ট বলি বা এফএমসিজি অন্য প্রোডাক্টগুলো যদি বলি, আমরা যদি সবকিছু কভার করতে পারি, যদি আমরা পারবো না, যদি পসিবল না, কারণ মানুষের স্বাদের ইয়াটা চেঞ্জ হয়, যে আজকে তার এই জিনিসটা ভালো লাগছে, তো কালকে তারটা নাও ভালো লাগতে পারে, আজকে তার মিষ্টিটা ভালো লাগছে, কালকে তার বলছেন আমি একটু ঝাল খাই, ঝালটা খাওয়ার পরে বলছেন আমি একটু নর্মালটা খাই, অন্য কিছু খাই, আর আমাদের টেস্টটা চেঞ্জ হচ্ছে। তো এই টেস্টের চেঞ্জ হওয়ার কারণে দেখবেন বাজারে অনেক ধরনের ভেরিয়েশন। তো আমরা যদি ভেরিয়েশনগুলো ইনশাল্লাহ নিয়ে আসতে পারি, দেন আমরা অনেক অংশে এগিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আলী হায়দার। ইনশাল্লাহ আমরা পারবো, যেহেতু এর আগেও আমি বলেছি যে আমাদের যে কিউসি টিম বা R&D department, research and development যারা করতেছেন, তাদেরকে আমরা ফ্যাসিলিটি যা দেই তার চেয়ে বেশি তারা আমাদেরকে স্যাম্পল দিতে পারে। ফ্যাসিলিটি খুব বেশি দেই না তারপরেও, আর যদি ফ্যাসিলিটি আমরা তাদেরকে দিতে পারি, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে মানে সবচেয়ে বেস্ট কিউসি টিম যদি চিন্তা করি তাদের মধ্যে একটা হবে আমাদের quality control plus R&D department. এটা আমাদের অনেক বড় একটা প্লাস পয়েন্ট, কারণ তারা সুদমুক্ত কোম্পানি হিসেবে মানে একদম নিজের মনে করে তারা করে, একদম নিজের মনে করে। হ্যাঁ, এই জন্য আমাদের এই জায়গাটায় আমাদের খুব বেশি একটা এফোর্ট দেওয়া লাগে না। আমাদের এফোর্টের জায়গা হলো মার্কেটিং, ব্র্যান্ডিং বা দেখা গেছে ফাইন্যান্সের এই জায়গাটায়। এই সুদমুক্ত থাকতে গেলে ফাইন্যান্সের যে জায়গাটায়, শুধু এই জায়গাটাই যদি আমরা এফোর্ট দিই, তাহলে আল্লাহর রহমতে আর কোথাও আমাদের অত বেশি সময় দেওয়া লাগে না। এদিক দিয়ে আল্লাহ তাআলার অনেক বড় ধরনের একটা সাহায্য আমরা পাচ্ছি। আচ্ছা, এখন আমি অনুরোধ করব আমাদের এখানে যারা উপস্থিত আছে তাদের মধ্যে ক্যাপ্টেন রবিউল ইসলামকে আমাদের আজকের সুইট টোস্টটা উদ্বোধন করবে রবিউল ইসলাম। জি। রবিউলকে অনুরোধ করব। বিসমিল্লাহ।
গুড, গুড।
দাও।
হাততালি দিয়ে দিই।
আরেকটা আছে প্যাকেট, ঠিক আছে।
হ্যাঁ, এটা পুরোটা খুলি। আচ্ছা, এটার ভিতরে আরো প্যাকেট আছে।
ভিতরে একটা জিনিস আছে, হ্যাঁ, বলতে হবে। হ্যাঁ, ভিতরে, হ্যাঁ।
পুরোটা বের করে স্যার, পুরোটা বের করে স্যার।
এখন এটা কাটো।
হুম, ঠিক আছে, সমস্যা নেই।
এটার লুকটাও কিন্তু অনেক সুন্দর,
হুম।
টোস্টের লুকটাও ভালো। নাও, বিসমিল্লাহ, শুরু করো। এই আমাদের ক্যাডেট কোথায়? আসো,
আসো আসো। হুম।
Cadet first.
Sir, honour sir.
বিসমিল্লাহ। আচ্ছা, আমাদের এখানে আজকে আলামিন, ক্যাপ্টেন আলামিন প্রথম টেস্ট করলো, আরেকদিন করেছিল, কিন্তু এটা হলো ফাইনাল স্যাম্পল। সো আমি এটা আলামিনকে রিকোয়েস্ট করব এটা খাওয়ার পরে এটা রিভিউ দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার। আমি অনেকক্ষণ মানে ২-৩ টা খেয়েছি। আবার তারপরে চিন্তা করলাম যে আসলে হ্যাঁ, যে এটা আসলে অন্যটার সাথে কি ডিফারেন্স আছে এটার ভেতরে, যে অন্য একটা প্রোডাক্ট। তো রবিউল ভাই বলতেছিল যে এটা চিনির ব্যালেন্স যেটা বা সুইটনেসের যে ব্যালেন্স যেটা, এটা একদম পারফেক্ট। আমার কাছে মনে হয় যে এটার ব্যালেন্সটা পারফেক্ট। আর অনেক টোস্ট যেটা যে খাওয়ার পরে দাঁতের বিভিন্ন জায়গায় লেগে থাকে, এটা একটা খুব একটা অড সিচুয়েশন তৈরি করে খাওয়ার পরে। বাট এইটার এই সমস্যাটা এটার মধ্যে নাই। বাট ড্রাইনেসটা খুবই ভালো। যেটা আর দেখতেও বেশ কোয়ালিটিফুল। অনেকগুলো যেমন বিভিন্ন শেপের ইয়ার থাকে, চিনির ইয়ার মতো লাগা থাকে, মনে হয় যেন কোটেড করে ফেলছে। এবার না, ওরকম না, দেখতে নর্মাল টোস্টের মতো, একদম জাস্ট নর্মাল টোস্ট, জাস্ট হালকা একটু সুইটনেস ভাব আছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় ডায়াবেটিক্স যারা ইয়ে আছে, সুগারের প্রবলেম আছে, তারাও ট্রাই করতে পারে মাঝে মাঝে সুইটনেসের জন্য।
ধন্যবাদ। আমরা পরবর্তীতে বাসার রিভিউ শুনব।
বাহ!
ধন্যবাদ সবাইকে। দোয়া করবেন যেন আমাদের আরও সামনে যে প্রোডাক্টগুলো আমরা বের করার প্ল্যান করেছি, এগুলো আমরা বের করতে পারি। এর মধ্যে বিশেষ করে আমাদের যে প্রোডাক্টটা এই মেরিনাররা অনেকেই চাচ্ছে, এটা হলো marine tea and marine coffee. Marine tea এবং মেরিন কফি আমরা চাচ্ছি যে মেরিনারদের ঘরে ঘরে, প্রত্যেক শিপে শিপে ইনশাল্লাহ এই মেরিন টি এবং মেরিন কফি একদম পৌঁছে যাবে। দোয়া করবেন আমাদের জন্য সবাই। আসসালামু আলাইকুম।
Mariners Group, a business revolution for the Mariners community.